হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকার কিছু জামদানি শাড়ি এসছে, জাস্ট কয়েকটা কালার এসছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম প্রতিদিন সকাল বিকেল কালেকশন আসতেই থাকে। এটা বা ঈদ কালেকশন এবং ঈদ ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটা দাম ষোলোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে আমাদের পেজ Handloom Jamdani অথবা হ্যান্ডলুম বাংলাদেশে যে কোনো একটিতে। এরকম সুন্দর সুন্দর সব শাড়ি কালেকশন, এগুলো আমাদের সকাল বিকাল এক এক কারখানা থেকে এক একভাবে আসে। নতুন নতুন অনেক অনেক কালেকশন প্রতিনিয়ত আসছে। এটা আমরা ঈদের জন্য আর কি জমাচ্ছি, because ঈদের কয়েকদিন আগে সব থেকে বেশি সেল হয়। আমাদের অলরেডি সাত আটশো পিস জমে গেছে। ঈদের সময় দেখা যাচ্ছে যে এগুলো গিফটের জন্য বেশি মানুষ কেনে এবং গিফট করে বা নিজেরা ইউজ করে। তো এরকম সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা আমাদের কাছে অলরেডি সাত আটশো পিস আছে, যেগুলো আমি এক নজরে দেখিয়ে দিব। একদম আমাদের টপে উঠাই রাখছি, যে আলমারি, আলমারির মাথার উপরে উঠিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন একদম উপরে। এখানে দেখুন কত কত কালেকশন। এরপরে এইদিকে পুরোটাই লোডেড, এই যে দেখতে পাচ্ছেন। এরকম শুধু এগুলোই না, এরকম আরো আছে, আমি আরো দেখাচ্ছি। এই সাইডটা দেখুন, শুধু এখানে না, আমাদের আরো শোরুমে আছে। সব মিলায় সাত আটশো পিসের অধিক এগুলো জমে গেছে, কারণ এটা আমরা জাস্ট এক দুদিনের মধ্যেই ছাড়া শুরু করব, এগুলো দিতে থাকবো আপনাদেরকে। এই যে দেখুন, এখানে অনেক অনেক কালার কম্বিনেশন ডিজাইন আছে, যেগুলো আমরা একে একে এক্সপোজ করব। এটা দিয়ে ছোট্ট একটা ভিডিও দিয়ে শুরু করলাম। এখানে মাত্র কয়েকটা আছে, এগুলো জাস্ট তাঁতি দিয়ে গেল, আজকে আরো আসবে। আশা করছি যখন যেটা আসে বা তখন সেটা এভাবে ভিডিও করে, ছোট ছোট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব, যেন আপনারা দেখে নিতে পারেন। ষোলোশো পঞ্চাশ টাকা করে দাম থাকবে। আর এগুলোতে খালি থাকে চার হাত মতো খালি থাকে, বাকি আট হাত কাজ থাকে। এগুলো একদম রিজনেবল প্রাইস, সাথে Handloom Jamdani থেকে নিলে স্পেশাল ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। ভালো থাকুন সবাই। এরকম রিজনেবল প্রাইজে জামদানি শাড়ি নিতে এখনই আমাদেরকে ইনবক্স করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে। আর যারা চৌষট্টি কাউন্ট এর একটু বেশি দামে শাড়ি চাচ্ছেন, আশি কাউন্টে, চুরাশি কাউন্টে, একশো কাউন্ট, একশো বিশ কাউন্ট চাচ্ছেন, সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে, আপনারা জানেন। সো আপনারা সেগুলোও নিতে পারবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ।